আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বলবো ইতালিতে যারা স্টুডেন্ট ভিসায় আসেন, আসার পরে তারা কি কি ধরনের সমস্যা ফেস করেন এবং কি কারণে তারা তাদের পড়াশোনা কন্টিনিউ করতে পারেন না এবং মাঝপথে তাদের পড়াশোনা স্টপ হয়ে যায়, এগুলা নিয়ে আজকে আলোচনা করব। সো প্রথমে আসি, এক নম্বর হচ্ছে স্কলারশিপ মিস হয়ে গেলে, অর্থাৎ যারা আমরা আসি ইউরোপের আশায়, ইতালির আশায়, তারা সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান, কিছু আছে উচ্চবিত্ত, বাট ম্যাক্সিমামই মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত। সো তাদের একটা টার্গেট থাকে, যেহেতু টিউশন ফি ফ্রি, পাশাপাশি তাদের যে অ্যাকোমোডেশন প্লাস নিজের যে থাকা খাওয়ার যে একটা খরচ, সেইটা বাবদ যদি তারা স্কলারশিপ পায়, সেই ক্ষেত্রে তাদের আর কোনো টেনশন থাকে না, তাদের এক্সট্রা ওভারটাইম পার্ট টাইম কাজ করার কোনো দরকার হয় না, তারা চলতে পারে। বাট স্টুডেন্টরা প্রথমেই এসেই প্রথমেই যে প্রবলেমটা ফেস করে সেটা হচ্ছে তারা ম্যাক্সিমামই তাদের যে রিজিওনাল স্কলারশিপ সেটি মিস করে ফেলে। কারণ এটা তাদের কোনো দোষ নেই, আসলে ইতালিয়ান এম্বাসি ভিসা দেওয়ার ক্ষেত্রে তারা অনেক অনেক ডিলে করে ফেলে, যার কারণে রিজিওনাল স্কলারশিপের যে ডকুমেন্ট সেটা একটু ক্রিটিক্যাল প্রসেস প্লাস একটু ব্যয়বহুলও রয়েছে। সো অনেকেই ভিসা না পেয়ে এই রিস্কটা নিতে চায় না, যেহেতু একটু ব্যয়বহুল, সো এই রিস্কটা নিতে চায় না, তারা ডকুমেন্ট তৈরি করে না আগে থেকে। সো সেই ক্ষেত্রে এবং ডকুমেন্টটা প্রসিডিউরটা একটু লং প্রসেস, শুরু করলে একটু সময় লাগে, এক থেকে এক মাস এর মতো লাগে। তো সেই ক্ষেত্রে ভিসা পাওয়ার আগে কেউই এই কাগজটা তৈরি করে রেডি করে না, এবং ইতালিয়ান এম্বাসি একটা অ্যাট the last মোমেন্টে তারা ভিসা দেয়, দেওয়ার ফলে তারা দেখা যাচ্ছে ডেডলাইনটা মিস করে। ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট যেই সাবমিশনের যে ডেটটা সেটা মিস করে, এই কারণে ফার্স্ট ইয়ারে ম্যাক্সিমামই তাদের স্কলারশিপ মিস করে। সো এটা তাদের প্রথম একটা বড় বাধা। দ্বিতীয় বাধা হচ্ছে তারা যখন আসে স্কলারশিপ নেই, আসার পরে তারা পার্ট টাইম জব খোঁজে, জব পায় না, ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার। এই ব্যারিয়ারের কারণে তারা অনেক হতাশার মধ্যে ডুবে যায়, আসার পরে ডিপ্রেশনে চলে যায়, কারণ দেশ থেকে যে টাকা নিয়ে আসে হয়তো এক দুই মাসের মধ্যে শেষ হয়ে যায়। আর যতই বড় লোক হন, দেশ থেকে টাকা নিয়ে এসে এখানে পড়াশোনা করা actually high high class family ছাড়া এটা সম্ভব না। অ্যাটলিস্ট আশি থেকে নব্বই হাজার টাকা অথবা পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা মিনিমাম খরচ রয়েছে এখানে। সো এক্ষেত্রে আপনার পার্ট টাইম জব না পেলে তারা এমনিতেই হতাশায় ডুবে যায়। এখন তারা কি করবে? তারা পার্ট টাইম জব খুঁজবে, না ভাষা শিখবে, না পড়াশোনা করবে? সো এই ক্ষেত্রে তারা অনেকটাই পিছিয়ে পড়ে যায়, ক্লাস করার সময় পায় না, প্লাস ওরা পরীক্ষা দিতে পারে না। সো এই ক্ষেত্রে তারা অনেকটাই পিছিয়ে পড়ে যায়। এবং ইতালিতে সেকেন্ড ইয়ার স্কলারশিপ পাওয়ার একটা নিয়ম রয়েছে, সেটা হচ্ছে তাকে আগস্টের মধ্যে তিরিশ ক্রেডিট কমপ্লিট করতে হয়। সো তিরিশ ক্রেডিট কমপ্লিট করতে পারে না অনেকেই। সো এই কারণে তারা হতাশায় ডুবে যায়। সো এই মেন দুই তিনটা বাধা যেগুলো রয়েছে, আরও ছোটোখাটো অনেক বাধা রয়েছে, যেমন অ্যাকোমোডেশন প্রবলেম, অনেকেই অ্যাকোমোডেশন পায় না, বাঙালি বাসায় থাকতে হয় এক রুমে পাঁচজন চারজন। আর ইতালির অবস্থা যারা ইতালিতে আছেন তারা তো জানেই যে বাঙালিদের এখানে কি অবস্থা, কারণ এখানে বাসা ভাড়া পাওয়া যায় না। আর আমরা একটা সিস্টেম করে ফেলেছি ঢাকা শহরে, যেমন ম্যাচ সিস্টেম, এটা ইতালিতে ম্যাচ সিস্টেম এটা অটো চালু হয়ে গেছে। এটা যারা নতুন আসে তাদের জন্য অনেক খুবই কমফোর্টেবল, মানে খরচের দিক দিয়ে, কারণ সেক্ষেত্রে একটা বাসা রুম ভাড়া নিয়ে থাকার চাইতে একটা সিট ভাড়া থাকলে হয়তো একশো দশ বিশ ইউরো দেড়শো ইউরোর মধ্যে হয়ে যায়। সো বাট এটা আমরা বাঙালিরা এটা ব্যবসার পর্যায়ে নিয়ে চলে গেছি। এক রুমে হয়তো তিনজনের থাকা যায় নর্মালি, বাট সেখানে রাখে পাঁচজন ছয়জন দুইতলা বেড করে। সো এই ক্ষেত্রে আমরা অনেকেই প্রথমে যখন আসি অভ্যস্ত না, কারণ এই পরিবেশে যারা থাকে তারা কাজ করে, তারা সকালবেলা যায় রাতে আসে, প্লাস রাতে শুধু ঘুমায়। বাট যারা স্টুডেন্ট তারা তো আর এই পরিবেশে থাকতে পারে না, কারণ তাদের পড়াশোনা স্টাডি করতে হয়। সো তারা স্টাডি সেই পরিবেশ পায় না। আর আমাদের প্রবাসী ভাইয়েরা আছেই, ওনারা বাসায় আসলেই ফোনে কথা বলে উচ্চস্বরে, হয়তোবা শোনে না, সারাদিন কাজ করে এসছে রিল্যাক্স করবে, একটু বাসায় কথা বলবে। বাট ওরা তো আর আপনার, আপনি যে স্টুডেন্ট আপনার পড়াশোনা করতে হবে সেটা ওরা বুঝবে না। সো এই প্রবলেমগুলো হয় এবং এই কারণেই সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্ট তাদের পড়াশোনা বন্ধ করে দিতে বাধ্য হয়।